আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন। তো বরাবরের মতোই নতুন একটি তথ্যবহুল ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আমি কথা বলবো অনার্স ভর্তি পরীক্ষায় দ্বিতীয় মেধা তালিকায় কতগুলো স্টুডেন্ট সাবজেক্ট পেতে যাচ্ছে, অর্থাৎ সাবজেক্ট পাওয়া মানেই কলেজ পাওয়া। তো এই সম্পর্কিত আজকের আলোচনা। আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন যে অনার্সে মোট আসন কতগুলো। অনার্সে মোট আসন হচ্ছে আপনার সাড়ে চার লক্ষর উপরে, এবং সেইখানে প্রথম মেধা তালিকায় চান্স পেয়েছে কতজন, মানে কতজন সাবজেক্ট পেয়েছে। প্রথম মেধা তালিকায় আপনার সাবজেক্ট পেয়েছে দুই লক্ষ ষাট পঁয়ষট্টি হাজার তিনশো চৌত্রিশ জন। তো তার পরবর্তীতে দেখা যাবে যে দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ হবে এবং দ্বিতীয় মেধা তালিকায় তারা অনার্স মানে যতগুলো আসন আছে অনার্সে, টোটাল বাংলাদেশে যতগুলো আসন আছে অর্থাৎ সাড়ে চার লক্ষর প্লাস আসন, তো তারা সম্পূর্ণ আসনটা ফিল আপ করবে দ্বিতীয় মেধা তালিকায় এবং রিলিজ স্লিপের মাধ্যমে। তো এখন কথা হচ্ছে দ্বিতীয় মেধা তালিকায় কতগুলো স্টুডেন্ট চান্স পেতে যাচ্ছে। প্রথম মেধা তালিকায় যে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার তিনশো চৌত্রিশ জন যারা সাবজেক্ট পেয়েছে অর্থাৎ কলেজ পেয়েছে, অনেকে আছে এখানে ভর্তি হবে না, অনেকে আছে মাইগ্রেশন করে রাখবে, সাবজেক্ট পছন্দ হয়নি মাইগ্রেশন করে রাখবে। তো দেখা যাচ্ছে যদি আপনার দুই লক্ষ পঁয়ষট্টি হাজারের মধ্যে ভর্তি না হয়, মিনিমাম ধরেন যে সারা বাংলাদেশে আপনার দুই থেকে তিন চার অথবা দশ হাজারের মধ্যে ধরেন যে স্টুডেন্টগুলো ভর্তি হবে না সারা বাংলাদেশে। আর অনেকেই আছে যে যারা পাবলিকে চান্স পাইছে কিন্তু রেজাল্ট হয়তো গুচ্ছতে চান্স পাইছে কিন্তু ওয়েটিংয়ে ছিল, আপনার হচ্ছে ন্যাশনালে পরীক্ষা দিচ্ছে, এমনও অনেক স্টুডেন্ট আছে। তো এখন কথা হচ্ছে যে দ্বিতীয় মেধা তালিকায় কতগুলো স্টুডেন্ট আপনার হচ্ছে সাবজেক্ট পেতে যাচ্ছে, সেই সাথে কলেজও পেতে যাচ্ছে। দ্বিতীয় মেধা তালিকায় যদি আপনি একটা জিনিস হিসাব করেন যে আর কতগুলো স্টুডেন্ট পাশ করে ঝুলে আছে, অর্থাৎ এখনও তারা সাবজেক্ট পায়নি, সেটা যদি আপনি একটু খেয়াল করেন তাহলে দেখতে পারবেন যে পাশ করার পরেও সাবজেক্ট পায়নি এমন স্টুডেন্ট হচ্ছে এক লক্ষ পঁচানব্বই হাজার সামথিং বা প্লাস মাইনাস হতে পারে। এক লক্ষ পঁচানব্বই হাজার স্টুডেন্ট এখনও হচ্ছে যে পাশ করে ঝুলে আছে কিন্তু সাবজেক্ট পায়নি, অর্থাৎ দ্বিতীয় মেধা তালিকার জন্য তারা অপেক্ষা করতেছে। এইখানে আবার একটা কথা আছে, সেটা হচ্ছে যে আপনারা যদি বিগত বছরগুলো একটু খেয়াল করেন তাহলে দেখবেন তখন কিন্তু ভর্তি পরীক্ষা ছিল না। ফলশ্রুতিতে কি হতো, আপনার জিপিএ দিয়ে আপনি একটা কলেজ চুজ করতে পারতেন। আপনার যদি জিপিএ থ্রি পয়েন্ট হয়, আপনি কখনো এটা কল্পনা করতেন না যে আমি হচ্ছে জেলাভিত্তিক সরকারি কলেজে পড়বো। আপনি তখন কল্পনা করতেন আমি হচ্ছে যে গ্রামভিত্তিক একটা অনার্স কলেজে ভর্তি হবো অথবা ডিগ্রিতে ভর্তি হবো। কিন্তু এই বছর যেহেতু পরীক্ষা নেওয়া হয়েছে এবং মিনিমাম একটা জিপিএ দিয়ে যখন আপনি পরীক্ষা দিতে পারছেন যে কোনো ন্যাশনাল ইউনিভার্সিটিতে, তখন আপনি কি করছেন, আপনার হচ্ছে যদি থ্রি পয়েন্ট হয়ে থাকে আপনি থ্রি পয়েন্ট দিয়ে সরকারি কলেজগুলোতে অ্যাপ্লাই করেছেন, সেই সাথে আপনি পাসও করেছেন, কিন্তু আপনার মার্ক কম, হয়তো পঁয়ত্রিশে পাস, আপনার হয়তো চল্লিশ, সেক্ষেত্রে আপনার সরকারি কলেজ কখনোই হবে না। তো এইরকম স্টুডেন্টগুলো এবং পঞ্চাশ প্লাস কিছু মার্ক নিয়ে সরকারি কলেজে আপনার সাবজেক্ট পায়নি এরকম স্টুডেন্ট দিয়ে মোট পাস করেছে আপনার এক লক্ষ পঁচানব্বই হাজার প্লাস।
তো এদের মধ্যে হচ্ছে যারা সাবজেক্ট পাবে তারা হচ্ছে যাদের জিপিএ ভালো প্লাস ফিফটি প্লাস নাম্বার আছে, অর্থাৎ ফিফটির উপরে পঞ্চাশের উপরে যাদের নাম্বার আছে এবং যাদের এসএসসি এবং এইচএসসি জিপিএটা ভালো, তো জিপিএর উপর যেহেতু একশো মার্ক, তো সেইখানে যারা এগিয়ে থাকবে এবং ফিফটি প্লাস যাদের নাম্বার তারা সবাই হচ্ছে যে দ্বিতীয় মেধা তালিকায় চান্স পেয়ে যাবে। আপনার তারপরে যারা হচ্ছে যে অনেকে আছেন যাদের জিপিএ কম সেই সাথে নাম্বারও কম, তারা হচ্ছে রিলিজ স্লিপের মাধ্যমে অন্য অন্য কলেজে ভর্তি হতে হবে। তো এই এই হচ্ছে প্রক্রিয়া। তাহলে আমরা বুঝতে পারতেছি যে দ্বিতীয় মেধা তালিকায় কতগুলো স্টুডেন্ট চান্স পেতে যাচ্ছে। দ্বিতীয় মেধা তালিকায় মিনিমাম আপনার হচ্ছে যে এক লক্ষ পঞ্চাশ হাজার প্লাস স্টুডেন্ট সারা বাংলাদেশে তারা হচ্ছে সাবজেক্ট পাবে, এটাই স্বাভাবিক। আর যে চল্লিশ হাজার বা পঁয়তাল্লিশ হাজার স্টুডেন্টগুলো থাকবে তারা হচ্ছে যে রিলিজ স্লিপের মাধ্যমে বিভিন্ন কলেজগুলোতে অ্যাপ্লাই করতে পারবে এবং সেখানে আপনারা হচ্ছে যে পাঁচটা কলেজের আন্ডারে তিনটা করে সাবজেক্ট চয়েস দিতে পারবেন। তো এইখানে আবার একটা ভুল করা যাবে না, যেটা হচ্ছে আপনি যেই কলেজে আপনার প্রথম মেধা তালিকা এবং দ্বিতীয় মেধা তালিকায় আসে নাই, আপনি যদি রিলিজ স্লিপের মাধ্যমে সেই কলেজেই আবার চয়েস দেন তাহলে কিন্তু আপনার সাবজেক্ট তখনও আসবে না, কারণ তারা অলরেডি আপনাকে দুইবার রিজেক্ট করেছে, তারা কি আপনাকে আবার নেবে? যদি নেওয়ার হতো তাহলে তোরা মানে তারা হচ্ছে যে ফার্স্ট মেধা তালিকা অথবা দ্বিতীয় মেধা তালিকায় নিয়ে নিত। যেহেতু আপনাকে দুইবার রিজেক্ট করেছে সেই সেই জন্য আপনি এই ভুলটা করতে যাবেন না যে রিলিজ স্লিপের মাধ্যমে আবার সেই কলেজেই অ্যাপ্লাই করবেন, তো এই ভুলটা করতে যাবেন না। তখন আপনি রিলিজ স্লিপ নিয়ে ওর চাইতে যা একটু লো কোয়ালিটির যে অনার্স কলেজগুলো আছে সেখানে আপনি চয়েস দিলে ইনশাল্লাহ চলে আসবে। তো এই হচ্ছে মূল ভিডিও। তাহলে আমরা একটা জিনিস ক্লিয়ার হতে পারলাম যে দ্বিতীয় মেধা তালিকায় কতগুলো স্টুডেন্ট চান্স পেতে যাচ্ছে। প্রথম মেধা তালিকায় যেহেতু দুই লক্ষ পঁয়ষট্টি হাজারের মতো স্টুডেন্টগুলো হচ্ছে যে আপনার সাবজেক্ট পেয়েছে এবং সেখানে অনেক স্টুডেন্ট ভর্তি হয়নি বা অনেক স্টুডেন্ট মাইগ্রেশন করে রাখছে। তো আবার অনেক স্টুডেন্ট হচ্ছে যে অন্য ভার্সিটিতে মানে চান্স পেয়ে গেছে, পাবলিকে চান্স পেয়ে গেছে, তারা ন্যাশনালে পড়বে না, এরকমও অনেক স্টুডেন্ট এই দুই লক্ষ পঁয়ষট্টি হাজারের মধ্যে আছে। তো তার পরবর্তীতে আমরা জানতে পারলাম যে আপনার জাতীয় বিশ্ববিদ্যালয়ের মোট আসন হচ্ছে চার লক্ষ পঞ্চাশ হাজার প্লাস। তো সেই সাথে আপনার হচ্ছে দুই লক্ষ ধরেন যে আড়াই লক্ষ স্টুডেন্টের আপনার হচ্ছে ভর্তি হয়ে গেছে, ধরেন আড়াই লক্ষ স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে। তো সেই সাথে আরও কতগুলো স্টুডেন্ট আপনার অনার্স করতে পারবে বা সাবজেক্ট পাবে, তাহলে আমরা কিন্তু একটা ক্লিয়ার কনসেপ্টে চলে আসলাম। তাহলে আমরা বুঝতে পারতেছি যে আপনার দ্বিতীয় মেধা তালিকায় মিনিমাম দেড় লক্ষ অর্থাৎ এক লক্ষ পঞ্চাশ হাজার প্লাস স্টুডেন্ট সাবজেক্ট পেতে যাচ্ছে এবং রিলিজ স্লিপে আপনার হচ্ছে পঁয়তাল্লিশ হাজারের মতো সাবজেক্ট পেতে যাচ্ছে। অর্থাৎ আপনি একটা জিনিস মনে রাখবেন যে আপনি যদি পাস করে থাকেন তাহলে আপনি অবশ্যই অনার্সে ভর্তি হতে পারবেন, সেটা আপনার পছন্দের কলেজ না হলেও আপনি ভর্তি হতে পারবেন যে কোনো একটা অনার্স কলেজে। তো এই ছিল আজকের মূল ভিডিও এবং ভিডিওর টপিক। তো যদি ভিডিও থেকে উপকার হয়ে থাকে আপনাদের তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।